আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা কিতাবটি পেয়ে যাবেন আমাদের সংগ্রহে। এই কিতাবটি আমাদের আমি আমার ওস্তাদ থেকে নিয়ে এসেছি, ঠিক আছে। অল্প কিছু কিতাব আছে, যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বহু প্রাচীন একটি কিতাব, কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, স্ত্রী বশীকরণ, স্বামী বশীকরণ, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং এই কিতাবটি খুবই সহজ ভাষায় লেখা, বাংলা ভাষায় লেখা, নিয়মকানুন বাংলা, মন্ত্রগুলো বাংলা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এস এম হায়দারি মন্ত্র, আয়না দেখার মন্ত্র, প্রবাহিত পানি দ্বারা জাদুটোনা নষ্ট করার মন্ত্র, অবাধ্য নারীকে বশ করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে বন্ধুগণ, ছবির উপরে মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন, মহাবশীকরণ যৌন মিলনের নকশা পেয়ে যাচ্ছেন। এরপরে বন্ধুগণ, অগ্নিবাণ চালান, বিবাহতে রাজি করানো, শত্রুকে তিন দিনের মধ্যে খতম করার কাজ, মাত্র একুশ দিনের মধ্যে জিন সাধনা, হাজিরা দেখার মন্ত্র, হাজার হাজার লোকের মধ্যে মাটি থেকে লেবু এবং মাটি থেকে নিজের হাতে কিভাবে আনার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আলীর হক হায়দারি মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রবল বশীকরণ টোটকা পেয়ে যাচ্ছেন। অন্য এক অন্য পুকুরের মাছ নিজের পুকুরে আনার মন্ত্র পেয়ে যাচ্ছেন। যে কোনো রাশির হাজিরা দেখার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মহাবশীকরণ টোটকা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা কিতাবটি অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।